নমস্কার বন্ধুরা, Sima's rannaghor চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমি ভালোই আছি। এই যে এখন এই রুই মাছটা নিয়ে আসলো, কত বড়, এটা এখন কাটবো। আঁশটাকে ফেলে তারপরে কাটবো। আজকে কি রান্না করব না, কালকে রান্না করব, এখন কেটে রেখে দেব। চলে আসলাম Sima's rannaghor থেকে। তোমরা সবাই কেমন আছো? আজকে হচ্ছে দুপুরে রান্না করব এই যে ডাল বাটটা হয়ে গেছে, আর এই যে রুই মাছ, এটা দিয়ে আমি এই যে এই কচুটা দিয়ে রান্না করব। এই যে এই কচুটা দিয়ে রান্না করব। এটা নাকি আমাদের এখানে মাটির নিচের কচু বলে, তো কখনো ওই কচু দিয়ে খাইনি, আজকে রান্না করব। তো কচুটা কেটে তারপরে রান্নাটা করব। তো প্রথমে মাছটা ভেজে নেই। এই যে প্যানটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। হলুদ, লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মাছটা ভেজে নিব মেখে। কালকা মাছটা কাটতে অনেক কষ্ট হয়েছে, অনেক বড় ছিল এই মাছটা। অন্যদিন বাজার থেকে কেটে নিয়ে আসে, কালকে রাত্রে আনছে, এই জন্য আর কেটে আনে নাই। প্যানে তেল দিয়ে দিব, তেলটা গরম হোক। আর এদিক দিয়ে মাছটা একটু মশলা মাখানো থাক। তেলটা গরম হয়ে গেছে, এখন এই মাছগুলো ভেজে নিব। আর এদিক দিয়ে ডালটা আমার হয়ে গেছে, সম্বাদ দিয়ে নিব। আর তিতা কলা ভাজি করবো, একটু শুটকি বোনা করব। আমার মেজো ননদ আসতেছে, উনি আবার মাছ টাছ তেমন একটা খেতে চায় না, তার জন্য মাছও রান্না করতেছি, আবার শুটকিও বোনা করবো, শুটকিটা পছন্দ করে। আর এদিক দিয়ে আমি ডালটা সম্বাদ দিয়ে নেই। ইন্ডিয়াতে নাকি এটাকে মুডি কচু বলে, আমার এক পিঙ্কি বোন বলেছে ইউটিউবার। আর আমাদের এখানে বলে মাটির নিচে কচু, আর কার ওদিকে কি বলে বলবা। তো আমি এটাকে একটু সিদ্ধ করে নেব, তারপর ভেজে নেব। আর এদিক দিয়ে আমার মাছটাও হয়ে গেছে ভাজা। এই যে কচুটা সিদ্ধ হলে তারপর রান্না করব। তো প্যানটা বসিয়ে নিয়েছি। এই কচুটা থেকেও বিজলের মতো উঠছে, এই যে সব কচুতেই মানে একটু বিজল থাকে, এগুলো আমি সেকে নিলে সব বিজল পড়ে যাবে, সেকে নিলে সব বিজল পড়ে যাবে। এই যে একটু সিদ্ধ হোক, তারপরে আমি এটা রান্না করব।
তো তিতা কলা আর আলুটা আমি ভেজে নিই। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি। এখন আমি উস্তার আলুটা দিয়ে দিব। উস্তা না, এটাকে আমরা তিতা কলা বলি, লম্বা লম্বা যেটা। হলুদ, লবণ। এটা চাক চাক করে ভাজি খেলেও ভালো লাগে। কালকে রাত্রে রান্না করছি চাক চাক করে। তো ইউটিউবার এক তিন্নির ওই ভাবি জিজ্ঞেস করছিল চাক চাক করে ভাজি করছি কালকে, দেখছে রাত্রে, বলতেছে এভাবে নাকি এরা কখনো খায় নাই, আরেকদিন ভাজি করে দেখাবো ওই ভাবিকে। ভাবি হয়তো যে আমি যেভাবে ভাজি করতেছি বলে এভাবে ভাজি করে। বন্ধুরা, এই যে কচুটা আমি সিদ্ধ করে নিচ্ছি, এখন একটু তেলে ভেজে নিব। একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নেব। কচুটা নাকি অনেক স্বাদ, একটু কালো কালো হয়ে গেছে, অনেক নীল নীল রঙের আর কি বিজলগুলা বের হয়েছে, আলুর মতোই নাকি লাগে। আমি খাইনি কখনো এই কচুটা। বন্ধুরা, এই যে কচুর সরিগুলা, সরি মাটির নিচের কচুটা আমি ভেজে নিয়েছি। এখন আমি শুটকিটা বসাবো। মাছটা একটু পরে রান্না করবো, একটু আদা লাগবে, মাছে আদা বাটা দিব। তো আদা বাটা নেই, এখন করবো। শুটকিটা বসিয়ে আদাটা বেটে নিব। দিয়ে দিব হচ্ছে রসুন কুচি আর কাঁচামরিচ। একটু লাল করে ভেজে নিই, তারপরে পেঁয়াজটা দিব। আর এদিক দিয়ে আমার উচ্ছে আলু ভাজিটা আর একটু হবে। শুটকি ভুনাতে কাঁচামরিচটা একটু বেশি দিলে বেশি ভালো লাগে, আর লাল মরিচের গুঁড়াটা একটু কম দিলে তাহলে এই জালটা ভালো লাগে বেশি কাঁচামরিচের শুটকিতে। এখন আমি পেঁয়াজগুলা দিয়ে দিব। দিব হলুদ, লবণ। তো এগুলো সব একসাথে আমি ভালো করে ভেজে তারপরে অল্প একটু জল দিব পেঁয়াজটা সিদ্ধ হওয়ার জন্য, আর একদম ভাজা ভাজা করব শুটকিটা। তো পেঁয়াজগুলো একটু ভাজা হোক। অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে দিব, কালারটাও সুন্দর হবে আর একটু জাল বাড়বে। কাঁচামরিচ দিয়ে বেশি করে দিলে বেশি ভালো লাগে। তো আমি এখন ছাদে যাব, একটু লেবু পানি আসবো কয়টা। শুটকির মধ্যে নামানোর সময় 2-3টা লেবু পাতা ফেলে দিলে আর লেবু লাগে না, শুটকির সাথে লেবু দিয়ে তো ভালো লাগে, তো পাতাটা ফেলে দিলে আরও ভালো লাগে। বন্ধুরা, লেবু পাতা নিয়ে আসি, শুটকির মধ্যে দিব। নামানোর সময় পাতাটা দিতে হয়, তাহলে সুন্দর একটা ঘ্রাণ বের হয় লেবুর। আগে দিলে পাতাটা থেকে শুটকিটা তিতা হয়ে যাবে, এই জন্য আমি যখন নামাবো তখন দিব। বৃষ্টি হবে, অন্ধকার করে আসছে। এই যে আমাদের লেবু গাছ, এটার মধ্যে 17টার মতো লেবু হয়েছে, পরে আর হয় নাই। এই যে বেশি নিব না, 3-4টা পাতা দিলেই হবে। এই যে যে বাড়ি থেকে ডাল নিয়ে আসছিলাম, সাদা জবা এটা। এই প্রথম একটা ডাল থেকে ডালটা মরে তারপরে এই গাছটা হয়েছে, কত সুন্দর। এই যে একটা সাদা জবা এখনো ফুটেনি, কলি, কত সুন্দর লাগতেছে। বন্ধুরা, আমার শুটকি বোনাটা হয়ে গেছে, এখন লেবু পাতাগুলো দিয়ে দিব। এই যে লেবু পাতা, এগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে দিলে ঘ্রাণটা সুন্দর বের হবে। কড়াইটা শব্দ হচ্ছে, চুলার বাটিটা উল্টিয়ে রান্না করতেছি, গ্যাস কম। এখন শুটকিটা নামিয়ে ফেলবো, মাছটা বসাবো। এখন মাছটা রান্না করব। আদাটা বেটে আসলাম, দিয়ে দিলাম তেল। এই জায়গায় পেঁয়াজ আর জিরা একসাথে বাটা।
এই যে আদা বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া আর অল্প একটু দিব। লবণ, অল্প একটু জল দিব। এই যে মাটির নিচের কচুটা এখন দিয়ে দিব। তো আমি কচুটাকে ভালো করে কষিয়ে তারপরে ঝোলটা দিব। মাটির নিচে কচুটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলটা দিয়ে দিব। এই যে থালে কচুগুলো ছিল, তেল ছিল, এটা ধুয়ে দিয়ে দিলাম। এখন ঝোলটা উতরে নিয়ে আসুক, তারপরে আমি মাছগুলি দিব। ঝোলটা উতরে নিয়ে এসে বসে, এখন আমি মাছগুলি দিয়ে দিব। বন্ধুরা, হয়ে গেল আজকে দুপুরের রান্না। তিতা কলা আলু দিয়ে ভাজি করলাম, আর মাটির নিচের কচু দিয়ে রুই মাছের ঝোল রান্না করলাম, ডাল আর হচ্ছে শুটকি। তো আজকে দুপুরের রান্নাটা আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর একটি লাইক দিবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।